আপনার আন্ডারওয়্যার কি সত্যি আরামদায়ক, নাকি চুলকানি, অস্বস্তি এবং ঘামের যন্ত্রণা বিরক্তিকর? বাংলাদেশের অনেক পুরুষ মানুষ জানে না, নিম্নমানের আন্ডারওয়্যার ব্যবহার করে নিজেদের স্বস্তিকে তার নিজের হাতে নষ্ট করে দিচ্ছে। কাপড় ভালো ঘাম শোষণ না করলে চিটচিটে ত্বকের সাথে হয়, এর ফলে বিরক্তি লাগে এবং ফিটিং যদি ভালো না হয় তাহলে আন্ডারওয়্যারের আপনার অন্ডকোষে চাপ লাগে, এর ফলে ব্যথা করে এবং স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি পায়। কাপড় যদি খসখসে হয়, র্যাশ, চুলকানি এবং ব্যথা বৃদ্ধি পায়, এর ফলে কি হয়, আপনার অস্বস্তি তৈরি হয়, যার ফলে আপনার কাজের মনোযোগ নষ্ট হয় এবং স্কিন ইনফেকশন এবং ফাঙ্গাল ইনফেকশন এবং ব্যাকটেরিয়া ঝুঁকি বৃদ্ধি পায়। এমনকি দীর্ঘদিন আপনি যদি এ ধরনের কাপড়ের আন্ডারওয়্যার ব্যবহার করেন, আপনার স্পার্ম উৎপাদন কমে যাবে এবং পুরুষের স্বাস্থ্য ঝুঁকি বৃদ্ধি পাবে। তাহলে এ থেকে উত্তরণের উপায় কি? উত্তরণের উপায় হতে পারে কোজি আন্ডারওয়্যারের সফট অ্যান্টিব্যাকটেরিয়াল কাপড়ের আন্ডারওয়্যার, যা আপনাকে সারাদিন ঘাম শোষণ করে আপনাকে রাখবে নিরাপদ এবং দীর্ঘদিনের ব্যবহারের নিশ্চয়তা এবং আপনি থাকবে সারাদিন আরাম। যদি আপনি এই চার পিসের আন্ডারওয়্যার কম্বো প্যাকটি পেতে চান, আপনি অবশ্যই আমাদের নিচে দেওয়া অর্ডার না বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পূর্ণ ঠিকানা দিয়ে সাবমিট করলেই আমাদের কাছে চলে আসবে। আমাদের একজন কাস্টমার প্রতিনিধি আপনার সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করবে এবং আপনার হাতে চলে যাবে সুন্দর কম্বো প্যাকটি, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করতে পারেন।